আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। ডিসেম্বর মাসের 7 তারিখ। নিজে জানবেন, অন্যকে জানাবেন। ভিডিওটি শেয়ার করতে হবে যাতে করে একজন মানুষও আর প্রতারিত না হয়। আমরা যারা দেশ থেকে কুয়েতে আসতে চাচ্ছি, যারা প্রিয়জনকে আনবো এবং যারা মধ্যপ্রাচ্যের বিভিন্নভাবে যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন, দেশে গিয়ে কুয়েতে আসতে চান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক নেটওয়ার্ককে আটকের তথ্য প্রকাশ করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট ভিডিও প্রতিদিন দেখার জন্য। যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণটা প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বেশ বেশ কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি কুয়েতের নিরাপত্তা বাহিনীরা ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার জন্য চিরুনি অভিযান অব্যাহত রেখেছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, নাগরিক এবং পাকিস্তানি প্রবাসী নাগরিক দ্বারা গঠিত একটি ভিসা বাণিজ্য বা দালাল চক্রের নেটওয়ার্ককে তারা জব্দ করেছে। আটককৃত ব্যক্তিদেরকে আরও উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক সময় কুয়েতের সরকার বেশ কিছু প্ল্যাটফর্মে আকামা ট্রান্সফারের সুযোগ দেয়। এই আকামা ট্রান্সফারের সুযোগের সঠিক ব্যবহার, এই আকামা ট্রান্সফারের সুযোগের কথা বলেই মূলত সাধারণ প্রবাসীদেরকে নিঃস্ব করছে এই চক্রটি। এ ধরনের আরও চক্র রয়েছে কিনা নিরাপত্তা বাহিনী কাজ করে যাচ্ছে। এই তথ্য ইনফরমেশনটি জানার পর আপনার কি করণীয় তা হচ্ছে, আপনি কোন কোম্পানিতে আকামা ট্রান্সফার করছেন এবং তাদের হিস্টোরি চেক করবেন এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করবেন, এই কোম্পানির কোনো কন্ট্যাক্ট রয়েছে কিনা, বৈধ লাইসেন্স রয়েছে কিনা, আরও ইত্যাদি ইত্যাদি। আপনার যদি সন্দেহ মনে হয়, ফেক মনে হয়, প্রথমবার কাজ করতে গিয়েও আপনি করবেন না, কারণ এই চক্রটি সাধারণ মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে একটি বিশাল অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, এই চক্রটি 300 থেকে 500 দিনার, কিছু ক্ষেত্রে আরও বেশি দিনার নিয়ে থাকে আকামা নবায়নের জন্য। অথচ এটি সম্পূর্ণ ফেক, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা নথি জালিয়াতি করে এই কাজটি তারা করে যাচ্ছে। বর্তমান সরকার এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ অভিযান অব্যাহত রেখেছে। আপনি এই পরিস্থিতিতে কি বুঝেছেন? আপনি একটি ভালো কোম্পানি থেকে আরও ভালো ফ্যাসিলিটির জন্য আকামা ট্রান্সফার করেছেন একটি মক্তবে বা একটি প্রতিষ্ঠানে। আপনি দেখতে পেলেন কিছুদিন পর সেই প্রতিষ্ঠান বা এই মক্তবটি সম্পূর্ণ ফেক বা কোনো ধরনের লাইসেন্সই নেই, তারা যা ব্যবহার করছে নকল। তখন আপনার কী পরিস্থিতি হবে? যে কারণে আপনি আকামা পরিবর্তন করবেন, সুযোগ পেয়েছেন, ওকে ফাইন। আপনি আকামা ট্রান্সফার করার আগে একবার নয় 10 বার, 10 বার নয় 100 বার চেক করুন যে প্রতিষ্ঠানে আপনি আকামা লাগাচ্ছেন সেটা কি আদৌ সঠিক ছিল না কিছুদিন পর আপনি তাদেরকে খুঁজে পাবেন না। সাম্প্রতিক সময় কুয়েতে এ ধরনের আরও বেশ কয়েকটি নেটওয়ার্ক খুঁজে পেয়েছে কুয়েতের নিরাপত্তা বাহিনীরা। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়েছে, 300 থেকে 500 দিনার করে হাতিয়ে নিচ্ছে এই প্রতারক চক্র আকামা নবায়নের নাম করে, নতুন ভিসা দেওয়ার নাম করে, আরও ইত্যাদি ইত্যাদি।
প্রিয় দর্শক, এই ধরনের কোনো পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এতে করে অন্যরাও সতর্ক হতে পারে।